হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমাকে চিনতে পেরেছো? আমি মাহিরা। এই দেখো, আমি আমার আম্মুর সাথে আর আমার বড় বোনের সাথে কোথায় চলে এসেছি। আমি এসেছি নামাবাজার ব্রিজের উপরে। দেখো কত সুন্দর নদী, এত বড় নদী আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় আমি চুপ করে একটু জাম্প করি। দেখেছো আমার বাবিকে? আর এটা হচ্ছে আমার মাম্মি। আমরা এখন ওয়েট করছি আমার মানহা আপু, তাহিরা আপু, মিমির জন্য। ওরা আসলে আমরা এখন সবাই একসাথে যাব রূপনগর। রূপনগর অনেক সুন্দর একটা জায়গা। ওই তো চলে এসেছি আমার মানহা আপু, তাহিরা আপু। হাই, সবাইকে নিয়ে আমরা চলে এসেছি রূপনগরে। রূপনগরে এসে দেখছি এখানে রাইডস, আমার অনেক মজা লাগছে। দেখো আমি মজায় অনেক নাচানাচি করেছি। এই দেখো আমারও অনেক মজা করেছে। এই রাইডসটা না অনেক সুন্দর, অনেক ভয়ঙ্করও। আমি তো অনেক ভয় পেয়েছি, এটাতে উঠতে চাচ্ছিলাম না, এটার জন্য আম্মু আমাকে উঠতে দেয়নি, বলেছে তুমি ভয় পাবে। দেখো বাবি, তাহির আপু আর মানহাপু উঠেছে। <laughs> বাবি অনেক ভয় পায়, বাবি ভয়ে চিৎকার করছে। আর মানহাপু <laughs> মানহাপু রিল্যাক্স হয়ে বসে আছে। মানহাপু অনেক এনজয় করেছে। আর দেখো এটা ছোট্ট একটা রাইড, এটার মধ্যে আমি উঠেছি। আমি অনেক কান্না করেছি এটাতে ওঠার জন্য, মাম্মি আমাকে উঠিয়ে দিয়েছে। কিন্তু এখন ওঠার পরে আমার অনেক ভয় লাগছে। ও মাই গড, আমার অনেক ভয় লাগছে, অনেক ভয় লাগছে। এই দেখো আমার সাথে তাহির আপু আছে। তাহির আপু একটুও ভয় পাচ্ছে না, কিন্তু আমার অনেক ভয় লাগছে। ভয় দেখো, ভয়ে আমার আমি আমি মাথা ঘুরে যাচ্ছে, আমার মাথা ঘুরে যাচ্ছে। আমাকে নামাও, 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 মাম্মি, মাম্মি, আমাকে নামাও জলদি। ওখান থেকে নামানোর পরে আমি দেখলাম এখানে আরেকটা আছে, এটার নাম নাকি নাগরদোলা। নাগরদোলা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমার অনেক ভয় লাগছে, আমি এটাতে উঠবো না। বাবি উঠেছিল, বাবি তো ভয়ে চিৎকার করে নেমে গিয়েছে। আর মানহাপু তাহিরাপু নেমে পড়েছে, কিন্তু মানহাপু তাহিরাপু কখনোই ভয় পায় না। এরপর এখানে দেখি গাছের মধ্যে একটা কাঠ লাগানো, সে কাঠের উপরে তাহিরাপু বসেছে ছবি তুলতে, আমিও বসেছিলাম। তারপর আমরা সবাই চলে এসেছি থানা রোডের ক্যান্টিনে। স্টার ক্যান্টিন হচ্ছে আমাদের নতুন দোকান। এখানে মাম্মি অনেক কিছু বানায় আর সবাইকে অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়ায়। আমরা এসে দেখি হাসিব ভাইয়া অনেক কাজ করছে আর অনেক লোকজন ছিল, যার জন্য আম্মু এসে পড়েছে হাসিব ভাইয়াকে হেল্প করতে। মাম্মি এখন যেটা বানাচ্ছে এটা হচ্ছে পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটা কি যেন একটা কি যেন একটা।
এটা নাকি অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে। মাম্মি এটা বানাচ্ছে কারণ এটা অর্ডার ছিল। আমরা ভিতরে বসে ওয়েট করছিলাম খাওয়ার জন্য। আমরা চাচ্ছিলাম পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাই। মাম্মি আমাদের জন্য পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাইও তৈরি করছিল। এই জায়গাটা খুব সুন্দর। ফেয়ার আঞ্জুমান স্কুলের সামনে আমাদের এই ক্যান্টিনটা খুব নিরিবিলি নির্জন একটা জায়গা, আমাদের খুব পছন্দ। মাম্মির সাথে আমি প্রায় এখানে চলে আসি। মাম্মি এখানে অনেক সুন্দর করে খাবার তৈরি করছিল। এখানে মাঝখানে তাহির আপু এসে খালি বলছিল, আমাকে ফ্রেঞ্চ ফ্রাই দাও, আমাকে স্যুপ দাও, আমাকে পপকর্ন দাও। তারপর মাম্মি অর্ডারটা রেডি করে হাসিব ভাইয়ার হাতে তুলে দিল। হাসিব ভাইয়া এটা নিয়ে ক্লায়েন্টদের কাছে চলে গেল। খাবার রেডি করার পরে যখন মাম্মি সস দিয়ে এটাকে গার্নিশ করে, তখন কিন্তু অনেক সুন্দর লাগে এটা দেখতে আমার কাছে। এরপর মাম্মি আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেছে। এই ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক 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 মজা। তারপর দুইটা চায়ের অর্ডার ছিল, কিন্তু হাসিব ভাইয়া ভেতরে চটপটি, ফুচকা, দই ফুচকা এসব বানাতে ব্যস্ত ছিল, তাই মাম্মি নিজেই বানিয়ে দিচ্ছিল চায়ের অর্ডার। এই দেখো হাসিব ভাইয়া ভিতরে বসে কি কি করছে। এখানে হাসিব ভাইয়া বসে বসে দই ফুচকা বানাচ্ছে। আমরাও ওয়েট করছি দই ফুচকা খাওয়ার জন্য। আমাদের অনেক ভালো লাগে দই ফুচকা। মিম্মি তো সবসময় ক্যান্টিনে এসে দই ফুচকা অর্ডার করে। এই যে আমরা সবাই বাসায় চলে গিয়েছি, আমাদের খাওয়া দাওয়া শেষ। হাসিব ভাইয়া এখানে দই ফুচকার অর্ডার দিচ্ছিল। আমরা সবাই চলে যাওয়ার পরে মাম্মি একা বসে বসে একটা চটপটি খায়। চটপটিতে অনেক ঝাল দিয়ে টক দিয়ে মজা করে বানিয়ে একা একা বসে বসে খাচ্ছিল। ওই যে আমি দেখে ফেলেছি, মাম্মি এখানে একা একা বসে বসে চটপটি খাচ্ছে। আমাদের এই ক্যান্টিনের লোকেশন খুব সহজ, থানা রোডে প্রিন্স হাসপাতালের পাশেই আমাদের এই ক্যান্টিন। তোমরা সবাই কিন্তু আমাদের ক্যান্টিনে আসবে, হ্যাঁ, আসলে আমাকেও দেখতে পাবে। অনেক মজার মজার chicken noodles, chicken corn soup আর ফুচকা, দই ফুচকা তো আছেই। Bye bye.